বন্ধুরা, আজকে আমি দেখো খেতে বসেছি। আজকে ভালো একটা রেসিপি নিয়ে খেতে বসেছি। দেখো আমি স্নান টান করছি, কিন্তু কোনো সিঁদুর দিনই আজকে। আমার তাই সব থেকে এই পাতুরি বানাইছি দেন, পাতুরির কলা হাতাটা খেতে খুব ভালো লাগে। হুম, দেখো, আমার যে কোনো জিনিস হতো না, আমার পাতুরির হাতাটা খেতে ভালোবাসে। স্বাদ হয়েছে পাতুরিটি বানিয়েছি, খুব টেস্টি হয়েছে। তোমরা একবার বানিয়ে খাবে। হুম, পাতাটা খাইতে এত টেস্ট লাগে। হুম এবার ভাত খানা শুরু করি।